ছত্রপতি শিবাজীর জন্মজয়ন্তী অতি উৎসাহের সাথে পালিত হয়। জন্মজয়ন্তী উপলক্ষে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দান থেকে চণ্ডীদাস পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করা হয়। দুর্গাপুরে দুই বেসরকারি সমাজসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় অংশ নেয় দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘোড়ই, বিজেপি যুবনেতা পরিজাত গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য নেতা কর্মী এবং বিশিষ্ট জনেরা। শিবাজী জন্মজয়ন্তীতে আয়োজিত শোভাযাত্রায় শিবাজীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই বলেন, ভাবি শিবাজী মোগলদের হাত থেকে দেশবাসীকে রক্ষা করেছিল, তাতে প্রত্যেকের ঘরে শিবাজীর মতন পুত্র জন্মগ্রহণ করুক। এই প্রসঙ্গ বলতে গিয়ে সন্দেশখালী উদাহরণ টেনে তিনি বলেন, স্বাধীনতার পরেও এ রাজ্য পরাধীন, তাই মা বোনেদের রক্ষা করতে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
দেখুন, আমরা সকলে জানেন হৃদয় সম্রাট, হিন্দু হৃদয় সম্রাট শিবাজী জন্মজয়ন্তী, আর সেই উপলক্ষে আমরা ওম ট্রাস্ট এবং রয়্যাল ব্রাদার্সের পক্ষ থেকে পরপর 3 বছর আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করি। এবছরও আমরা চিত্রালয় ময়দান থেকে চণ্ডী পর্যন্ত মিছিল করলাম। উদ্দেশ্য একটাই, সেই সময় শিবাজী মহারাজ মুঘল দ্বারা আক্রান্ত, ছোট রাজারা তাকে সাহায্য করেনি, তারপরেও তিনি স্বাধীনতা পাওয়ার জন্য, দেশকে রক্ষা করার জন্য, হিন্দু সমাজকে রক্ষা করার জন্য, হিন্দু মা বোনদের রক্ষা করার জন্য তিনি ঝলসে উঠেছিলেন, যুদ্ধ করেছেন এবং তারপরেও তিনি 50 বছরের মধ্যে তিনি তার মৃত্যুবরণ করেছেন। তা আমরা গর্বিত এবং শিবাজী মহারাজের জন্মজয়ন্তী পালন করার জন্য। আজকে বাংলার যে অবস্থা, বাংলার কালিয়াচক, মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের নানুর, লাভপুর, বোলপুর, 24 পরগনা এবং যেভাবে সন্দেশখালিতে মা বোন আক্রান্ত, আজকে বলবো এই কোথায় সারা বাংলায় ঘরে ঘরে এই শিবাজির মতো তারা পুত্র জন্মগ্রহণ করুক বাংলা রক্ষা করার জন্য। যে শিবাজি রক্ষা করেছেন দেশকে, সুভাষচন্দ্র বোস সংগ্রাম করেছেন, বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন। আজকে বাংলার স্বাধীনতার পরেও মনে হচ্ছে আমরা পরাধীন, তাই মায়ের আক্রান্ত, বোনের আক্রান্ত, হাহাকার চিৎকার করছে। তাই আজকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে, অন্যায় প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, প্রয়োজনে প্রতিশোধ নিতে হবে। সেই মন্ত্র নিয়ে আমরা মিছিলের আয়োজন করেছিলাম।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
नवजात शिशु के संपूर्ण पोषण, वैक्सीनेशन और स्वास्थ्य से जुड़ी समस्याओं के समाधान के लिए रानीगंज शहर के रामबागान डॉक्टर्स कॉलोनी में खुल चुका है शिशु क्लिनिक। बच्चों को स्वस्थ रखने के लिए आपको मिलेंगे चाइल्ड स्पेशलिस्ट डॉक्टर श्वेता अग्रवाल से आवश्यक सुझाव और बेहतर चिकित्सा। डॉक्टर श्वेता अग्रवाल की संपूर्ण देखरेख में बच्चों को मिलते हैं नियमित टीके, साथ ही मां व शिशु के बेहतर स्वास्थ्य से जुड़ी सटीक जानकारी और चिकित्सा। तो चिंता छोड़ें और शिशु क्लिनिक और चाइल्ड स्पेशलिस्ट डॉक्टर श्वेता अग्रवाल से संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 7384431222।